আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে প্রথম পর্ব ২০২২ প্রবিধান অধ্যায় ৭, এই অধ্যায়ের নাম হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান করব। আজকে যে সমস্যাগুলো সমাধান করব এগুলো আসলে নতুন করে কোনো কিছু নয়, বরং আমরা পূর্বে যে বিষয়গুলো শিখেছি পূর্বের যে দুই তিনটি ভিডিওতে, পার্ট ১, পার্ট ২, পার্ট ৩-এ, সেইগুলোই রিপিট হবে এখানে। তবে ওখানে আমরা শিখেছিলাম সিঙ্গেল, এইখানে হয়তো একই সাথে তিনটি বা চারটি বা পাঁচটি অনুপাত একসাথে যুক্ত থাকবে। তো এইখানে ক্যালকুলেশন করার জন্য আপনাকে আলাদা করে কোনো কিছু শিখতে হবে না, শুধু এইটুকু বুঝতে হবে যে একাধিক অনুপাত যদি থাকে তাহলে আমরা সেটা কিভাবে সাজাবো বা কিভাবে করব, সমাধান করব। এখানে আমরা প্রথমে যে প্রশ্নটি নিব সেটি রয়েছে cos 198 plus, আমি ডিগ্রি চিহ্নটা ব্যবহার করছি না, আপনারা ব্যবহার করবেন অবশ্যই এখানে ডিগ্রি, সাইন 432, tan 168, tan 12। তো এখানে দেখেন মূলত আমরা এর পূর্বে যে অঙ্কগুলো করেছি, বিশেষ করে পার্ট 2-তে, সেই পার্ট 2 এর অঙ্কগুলোর মতো এখানে চারটি পার্ট রয়েছে, চারটি অঙ্ক রয়েছে। তো আমরা এটা এর জায়গায় করতে থাকবো, এই সাইন 432, সাইন 432-এর জায়গায় করতে থাকবো, tan 168 এই জায়গায় করতে থাকবো, tan 12 এই জায়গায় করতে থাকবো। তো প্রথমে আমরা এই cos 198 ডিগ্রির কাজ করব। আমরা চারটি ধাপ জানি, ত্রিকোণমিতির এই অঙ্কগুলো করার জন্য চারটি ধাপ আমরা জানি। প্রথমে মাইনাস চেক করতে হয়, তারপর সেটাকে n গুণন 90 প্লাস মাইনাস থিটা আকারে ভাঙতে হয়, তারপরে চৌকোণ চেক করতে হয়, তারপর জোড় বিজোড় চেক করে মান বসাতে হয়। জোড় বিজোড় চেক করে মূলত অনুপাত পরিবর্তন করতে হয়, আর চৌকোণ চেক করে প্লাস বা মাইনাস নিয়ে আসতে হয় চৌকোণ অনুযায়ী। তো আমরা সেই বিষয়গুলো এক নম্বর ভিডিওতে খুব ভালোভাবে শিখেছি, তারপরে 2 নম্বর এবং 3 নম্বর ভিডিওতেও বেশ ভালোভাবে সেগুলো প্র্যাকটিস করেছি। তা আমরা সেটার এখানে প্রয়োগ করব। তো প্রথমে রয়েছে cos 198। আমরা জানি 198কে 90 দ্বারা ভাগ করতে হবে। 198 ভাগ 90, ভিউয়ার্স, আমার ক্যালকুলেটরটির ঠিক ওপরের অংশে একটু সমস্যা দেখা দিচ্ছে। এটি 198 ভাগ এটা হচ্ছে 90, একটু বুঝে নেবেন প্লিজ। আসতেছে হচ্ছে 2.2। ওকে, এই 198কে যদি আমরা 90 দ্বারা ভাগ করি তাহলে আসে 2.2। এটা বোঝার জন্য, আপনারা লিখবেন না, আপনারা যখন অঙ্ক প্র্যাকটিস করবেন তখন তো ক্যালকুলেটরে সেটা শো করবেই, সো ক্যালকুলেটর দেখে ক্যালকুলেশন করবেন। আমি বোঝার জন্য এখানে 2.2 লিখে নিলাম। তাহলে এটা কসটা রেখে দিলাম, যেহেতু এটা 2.2, 2 মানে 20, 20 50-এর কম, সুতরাং তা বর্জন করে আমরা শুধু 2কে নেব। গুণন এখানে 90 দিব আর চিহ্ন দেব প্লাস, আর প্লাস হলে ওপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা মাইনাস, অর্থাৎ 198 মাইনাস 2 গুণন 90, আমরা পাচ্ছি 18। দেখেন ভিউয়ার্স, এখানে চলে আসছে 18। তো আমরা এখানে ব্র্যাকেটের শেষে 18 দেব শেষ দিকে, প্লাস এবার সাইন 432। ঠিক আছে, নতুন করে 432কে আমরা 90 দ্বারা ভাগ করব। 432 ভাগ 90, 4.8, 8 মানে 80, ফলে আমরা নেব 5, 4.8, ফলে এখানে নিলাম, এটা আসলো 4.80। তাহলে সাইন নিব হচ্ছে 5 গুণন 90 মাইনাস, এবার মাইনাস হলে নিচের এই সংখ্যাটা থেকে উপরের এই সংখ্যাটা বিয়োগ, অর্থাৎ 5 গুণন 90 মাইনাস 432, 5 গুণন 90 মাইনাস 432, 18 ডিগ্রি। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই 18 ডিগ্রি। তো আমরা এখানে 18 নিয়ে নেব। এবার tan 168, এটার জন্য আমরা যেটা করব সেটা হলো 168কে 90 দ্বারা ভাগ করব। 168 ভাগ 90, 1.86 বা 87। তো যাই হোক, 1.87 মানে হচ্ছে 2 গুণন 90 মাইনাস নেব, আর এই 2 গুণন 90 থেকে 168 বিয়োগ করে দেবো, কেননা এইখানে মাইনাস রয়েছে, মাঝে মাইনাস আসছে, আর মাঝে মাইনাস আসছে যেহেতু এইখানে 50-এর বেশি ছিল দশমিকের পরে। এই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে জানি এখন। তো 2 গুণন 90 মাইনাস 168 ইকুয়াল, দেখেন ভিউয়ার্স চলে আসছে 12। 2 গুণন 90 মাইনাস 168 is equal 12, ফলে এই জায়গায় লিখবো 12। সবশেষ রয়েছে tan 12। এই tan 12 নিয়ে যদি আমরা কাজ করি তাহলে 12কে 90 দ্বারা ভাগ করতে হবে। আমরা চেক করি 12কে 90 দ্বারা ভাগ করলে কি হয়, 12 ভাগ 90। ভিউয়ার্স দেখা যাচ্ছে এখানে আসছে 1.33, এখানে আসছে 1.34, 33 না 13, 133, অর্থাৎ 0.13। তাহলে এই 0.13 নিয়ে একটু চিন্তা করবো। এটা আসছিল হচ্ছে 1.87, আর এটা আসলো 0.133। আমরা দুই ঘর নেই, তাই শুধু 13 নিব, অর্থাৎ এটা হচ্ছে 13। তো দশমিকের পরের অংশ হচ্ছে 13, এটা তো 50-এর কম, এমনিতেই বর্জন করব। দুর্ভাগ্যের বিষয় হলো দশমিকের পূর্বে রয়েছে 0, তো এখন পরেও হচ্ছে 50-এর কম, পূর্বেও 0, তো 0 নিয়ে তো আর ক্যালকুলেশন করার কিছু নেই। ফলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন দেখব যে দশমিকের পরের অংশ 50-এর কম, আবার পূর্বে রয়েছে 0, সেটা আমরা ভাঙবো না, অর্থাৎ ওটা ওই কোণটা এতই ক্ষুদ্র যে ওটাকে ভাঙা যায় না। ফলে আমরা কি করব, tan 12 degree অক্ষত রেখে দেব, এটা আমরা ভাঙবো না। এখন আসেন ভিউয়ার্স, আমরা এবার চৌকোণ চেক করব। তো একটা চৌকোণ এঁকে নেই, এইখানে ছোট করে চৌকোণ একটা এঁকে নেই। তো প্রথমে আমরা হচ্ছে 2 প্লাস, এই 2 মানে দুই ঘর গিয়ে প্লাস, তাহলে এই যে দুই ঘর গেলাম, তারপর প্লাস, একটু আগায় গেলাম। আমরা জানি এটা ট্যান কটের বাড়ি, তৃতীয় চৌকোণ, কিন্তু কাজ করতেছে সাইনের, ফলে এই জায়গায় একটা মাইনাস হবে, আর এটা জোর হওয়ার কারণে এই কজের কোনো পরিবর্তন হবে না, থাকলো কস, এই থাকলো 18। এবার আমরা এই 5 মাইনাস 5 ঘর গিয়ে একটু ব্যাক করব, যেহেতু মাঝে মাইনাস আছে, তাহলে 1 2 3 4 5 ব্যাক। তাহলে এটা হচ্ছে প্রথম চৌকোণ, ফলে এই চৌকোণ থেকে কোনো চিহ্ন আসতেছে না, বা প্লাস চিহ্ন আসলে তো এখানে কোনো পরিবর্তন হবে না। কিন্তু এই যে 5, এটা বিজোড় হওয়ার কারণে সাইনটা হয়ে যাবে কস। এখন এগুলো সব উঠে যাবে, থাকবে 18, প্লাস রয়েছে প্লাস, দুঃখিত এটা প্লাস হবে না মাইনাস হবে, আমরা চেক করব। এটা দুই ঘর গিয়ে তারপর মাইনাস, তাহলে আবার এখানে এক ঘর দুই ঘর গিয়ে যে মাইনাস, তাহলে এটা দেখা যাচ্ছে সাইন এবং কোসেকের বাড়ি, কিন্তু কাজ হচ্ছে এখানে ট্যানের, ফলে এইখান থেকে একটা মাইনাস এখানে আসবে, আর এটা জোর হওয়ার কারণে কিন্তু দুই যেহেতু জোর, তাহলে ট্যানের কোনো পরিবর্তন হবে না, ট্যান অক্ষত থেকে যাবে। এবার এগুলো সব উঠে যাবে, থাকবে 12। আর আমরা তো এটা ভাঙিয়ে নি, সুতরাং এর কোনো হিসেবই হবে না, এর না চৌকোণ চেক হবে না জোর বিজোড় চেক হবে। আমাদের চারটা পার্ট ছিল, চারটা চারভাবে করে ফেলেছি আমরা। ও ভিউয়ার্স, এইগুলো আপনারা লিখবেন না অবশ্যই। এখন দেখেন কস আমি 18-র জায়গায় 180 দিয়েছি, অত্যন্ত লজ্জিত আমি। যাই হোক, কস মাইনাস কস 18 প্লাস কস 18 মাইনাস টেন 12 প্লাস টেন 12 কাটা, ফলে সমস্ত রাশি যোগ বিয়োগ করে কেটে ফেলেছি। মাথায় রাখতে হবে আমরা কিন্তু গুণ ভাগ করে কাটিনি, যোগ বিয়োগ, একটা প্লাস একটা মাইনাস, তো যোগ বিয়োগ করে কাটলে আমরা জানি সেই জায়গাটাতে 0 হয়ে যায়, ফলে এটার অ্যান্সার 0।
ভিউয়ার্স, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। আমরা আরেকটি অঙ্ক করব, ছোট্ট একটি অঙ্ক। তার আগে একটি ছোট্ট বিষয় জানাই, সেটি হলো ধরেন আপনার কাছে cos 450 দিয়েছে, cos 450, তাহলে নিয়ম হচ্ছে cos 450কে 90 দ্বারা ভাগ করা। তো আমরা 450কে যদি 90 দ্বারা ভাগ করি, 450 ভাগ 90 ভাগ 90, বেশ দেখা যাচ্ছে 5 আসতেছে, এখানে দশমিক অংশ নেই। তো এই ধরনের ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে যখন দশমিকের পরে কিছু থাকে না, তার মানে আপনি দশমিক ধরে নিয়ে তার পিছনে 0 0 বসাতে পারেন, অর্থাৎ 5 মানেই হচ্ছে 5.00। এই ক্ষেত্রে আপনি কি করবেন, এটা যেহেতু 50-এর কম বর্জন করবেন, অর্থাৎ 50-এর কম ধরে ক্যালকুলেশন করবেন, অর্থাৎ 5 গুণন 90 প্লাস চিহ্ন নেবেন, যেহেতু এটা 50-এর কম, এটা থেকে এটা বিয়োগ করবেন। 450 থেকে 5 নং 45, অর্থাৎ 450, 450 থেকে 450 বিয়োগ করলে 0। এটা আপনি ক্যালকুলেটরে বিয়োগ করে দেখতে পারেন। 450 মাইনাস 5 গুণন 90, দেখা যাচ্ছে 0 আসতেছে। তো 0 আসলে আমরা এখানে 0 নিব, তারপরে নর্মালি চৌকোণ চেক করব। 5 আছে, 5 ঘর গেলাম, 4 এই যে 5, তারপর প্লাস আছে, প্লাসের জন্য একটু আগায় আসলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চৌকোণ। দ্বিতীয় চৌকোণ হচ্ছে সাইন কোসেকের বাড়ি, কিন্তু আমরা তো কাজ করতেছি কজের, ফলে হবে এখানে মাইনাস, আর বিজোড় হওয়ার কারণে কজটা হয়ে যাবে সাইন, এই থাকলো 0, এই মাইনাস থাকলো, সাইন 0-র মান হচ্ছে 0, তো 0-র সামনে তো আর মাইনাস চিহ্ন নিতে হয় না, ফলে আসলে এটা 0। এইভাবে আপনার যেমন 554 হতে পারে, 554 কিন্তু দেখেন এই যে 554 না 540, এই যে 540 যদি দেয়, সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এটাকে 90 দ্বারা ভাগ করে দেখেন পূর্ণ সংখ্যা আসবে। তাহলে দেখা যাচ্ছে আমরা একটা বিষয় আজকে নতুন যেটা জানলাম সেটা হচ্ছে কখনো কখনো পূর্ণ সংখ্যা সরাসরি চলে আসবে, কোনো দশমিক মান নেই, সেই ক্ষেত্রে পূর্ণ সংখ্যার পরে 0 0 ধরে নিয়ে ক্যালকুলেশন করে নেবেন। প্রশ্ন হলো যদি কোনো অঙ্কে অনুপাতের উপর ঘাত থাকে, বিশেষ করে স্কোয়ার বা বর্গ থাকে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব। আমাদের এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, cos square 10 plus cos square 80, cos square 10 plus cos square 80। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? এখানে এই বড় যেই কোণটি সেটি নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এখানে বিশেষ করে 80কে ভাঙবো আমরা। যোগ বিয়োগ চেক করার কিছু নেই, অর্থাৎ প্রথম ধাপ করার কিছু নেই, কারণ এখানে কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। তাহলে প্রথমে আমরা যেটা করবো, 80কে 90 দ্বারা ভাগ করবো, 80 ভাগ 90, নর্মাল একই নিয়ম। আমরা দেখতে পাচ্ছি 0.88888 অর্থাৎ 88। তো আমরা জানি দশমিকের পরে যেহেতু 88 রয়েছে ওটাকে 1 ধরে নিতে হবে, কিন্তু সামনে রয়েছে 0, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে 1। এই ক্ষেত্রে কজ স্কোয়ার 1 গুণন 90, এখানে 1 কেন নিলাম, কারণ এটা এসেছিল 0.88, এটা শূন্য হলেও সামনে পিছনের এটা তো 50-এর বেশি, ফলে একে 1 ধরে এর সাথে যুক্ত করে নিতে হবে। চিহ্ন নিব আমরা মাইনাস, আর মাইনাস হলে নিচে থেকে উপরে বিয়োগ। তাহলে 1 গুণন 90 মানে 90 একে 90, এটা মুখেই করা যায়। 90 একে 90 মানে 80, মানে হচ্ছে 10। এটা রইল কজ স্কোয়ার 10। এখানে একটু খেয়াল করা যাক, এটা রয়েছে 1 আর এখানে মাইনাস, অর্থাৎ এক ঘর গিয়ে ব্যাক আসবে, এক ঘর গেলাম ব্যাক করলাম, বাপের বাড়ি অল পজিটিভ, ফলে এখান থেকে চিহ্ন পজিটিভ, ফলে এই পজিটিভ পজিটিভই থাকলো, কিন্তু এটা বিজোড় হওয়ার কারণে কসটা হয়ে যাবে সাইন, তাহলে সাইন স্কোয়ার এগুলো সব উঠে যাবে, থাকলো 10। আমরা ত্রিকোণমিতির মৌলিক সূত্র বা বর্গসূত্র থেকে আমরা জানি sine square theta plus cos square theta বা cos square theta plus sine square theta একই কথা, দুটার মান হচ্ছে 1। Cos square theta plus sine square theta equal 1। তাহলে এই যে কজ স্কোয়ার থিটা বলতে এখানে 10কে বোঝাচ্ছে, এই জায়গায় এটা আর এটা মিল আছে, তাহলে এটা থিটা হলে এটাও থিটা, ফলে cos square theta plus sine square theta is equal 1। এই তাহলে একইভাবে আপনারা চাইলে কিন্তু sine square 20 plus sine square 70 এটার মান কিন্তু 1 হবে। আপনারা এটা প্র্যাকটিস করে নিতে পারেন। এছাড়া আমরা আরও তিনটি অঙ্ক আপনাদের দেব, আপনারা ছবি তুলে নেবেন, স্ক্রিনশট করে নিতে পারেন। এই তো sine 105 degree plus sine 255 degree plus cos 450 degree plus cos 540 degree. এখানে 1 2 3 4টা অঙ্ক রয়েছে। আবার cos 558, sine 792, tan 168, tan 12। Tan 168, tan 12 কিন্তু আমরা এই জায়গায় করেছিলাম। টেন 12কে দেখেছি ভাঙতে হয় না, তার মানে এখানে তিনটি অঙ্ক করলেই চলবে। 3 নম্বর অঙ্কটি দেখেন tan minus 315 into, এখানে কিন্তু ইন্টু কট 405, সেক মাইনাস 765 ইন্টু কোসেক 495। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হয় সেটি হলো এই যে এই মাইনাসটি সামনে যাবে, কারণ ট্যান মাইনাস খাবে না, সেক তো খেয়ে ফেলবে, তারপর নর্মালি ভাঙতে হবে। আর প্রশ্ন হলো এই রাশি এবং এই রাশি দুটো গুণ অবস্থা আছে, যদি বাই চান্স কটের চৌকোণ চেক করতে গিয়ে মাইনাস আসে তাহলে সেই মাইনাসটা কোথায় যাবে? মাঝখানে বসবে, মাঝখানে তো গুণন চিহ্ন, সেখানে মাইনাস কেমন করে বসাই? সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই মাইনাস মাঝখানে না দিয়ে একেবারে সামনে দিতে হবে। অর্থাৎ এই দুইটার ক্ষেত্রে যদি কটের কোনো মাইনাস আসে মাঝে না বসায় সামনে পাঠিয়ে দিতে হবে। একইভাবে সেক আর কোসেকের ক্ষেত্রে এই কোসেকের যদি মাইনাস আসে তাহলে সেটা এই প্লাসের কাছে আসবে। এই দুটো জিনিস কিন্তু অনেক সময় কনফিউশন হয়, আপনারা একটু খেয়াল করবেন। মাঝে কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না, অবশ্যই ওখানকার ইন্টুটা ইন্টুই থাকবে বা গুণনটা গুণনই থাকবে। এটি একটু ভালো করে খেয়াল করবেন। যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সলভ করে দেবো, অসুবিধার কিছু নেই। সো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছেন ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।